বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে একটা ভালো দিন। আজকে মানে প্রথমে আমি ঠাকুরের জন্য রান্নাঘরে রান্না করছি। তোমাদের এর আগে তো আমি আমার রান্নাঘরের ব্লগ দিয়েছি, ভিডিও দিয়েছি। তো প্রথমে হচ্ছে নতুন রান্নাঘর প্লাস হচ্ছে নতুন গ্যাস ওভেন। তো ভেবেছি যে আমি আগে ঠাকুরের জন্য করব। তো ঠাকুরের জন্য আমি পায়েস করেছি, দেখো এই যে ঠাকুরের জন্য পায়েস করেছি, ঠাকুরের জন্য তোলা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে মালপোয়া ভাজছি, মানে হাতাটা না গোল না, ওই জন্য মালপোয়াগুলো গোল হচ্ছে না। মানে আমি যখন রাখছি তখন মানে এরকম এই মানে তোমাদের ঠিক বুঝিয়ে বলতে পারছি না, এটা যখন এরকমভাবে দিচ্ছি ঠিক গোল হচ্ছে না, তো ব্যাকা ব্যাকা মতো লম্বা লম্বা করে পড়ছে, ওই জন্য একটু এরকম লম্বাটে হয়েছে। তো যাই হোক, আজকে রথযাত্রা, তো আমি এটা বাদবাকিটা পরে ভাজবো। এখন ঠাকুরের জন্য যেটা করেছি সেটা দিয়ে আগে পুজো করে নিই। এই যে পায়েস আর হচ্ছে এই যে মালপোয়া, তো এটা দিয়ে আগে যাই ঠাকুর ঘরে। তো আমি যতটা জানি যে রথযাত্রার দিন খুব ভালো একটা শুভ দিন, রথের দিন। তো সেই জন্য আজকে ভাবলাম যে ঠাকুর ঘরে বহনিটা করি। ঠাকুর ঘরে না মানে রান্নাঘরে, রান্নাঘরে ঠাকুরের জন্য রান্না করে মানে বহনিটা করি। ওই জন্য বিশেষ করে আজকে একটা এত সুন্দর দিন পেয়েছি। আর আজ থেকে ঠাকুরের রান্না হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের রান্না করব। দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আমার সব কিছুই রেডি করা আছে। ফুল থেকে শুরু করে ঠাকুর বাসন, ঠাকুরের জল সবই এনে রেখেছি। এখন ঠাকুরদেরকে এক এক করে স্নান করাবো, করিয়ে তারপরে পুজোটা করবো। আর আজকে যেহেতু রথ, ওই জন্য ভেবেছি আমি এই ওপর থেকে বলরাম, সুভদ্রা, জগন্নাথকে নামাবো, নামিয়ে তারপর হচ্ছে পুজোটা করে নেব। এই যে আমি সবসময় নিত্য পুজো করি না, আমি বিশেষ বিশেষ দিনেই বের করব। এটা হচ্ছে পুরী থেকে আনা আমার। তো দেখি ঠাকুরের জন্য একটা পাতার জন্য একটা কিছু নেই। তো দেখো পুজো করতে বসেছি, আর দুই মেয়ে, ওই যে এক মেয়ে আর এই যে আরেক মেয়ে। হ্যাঁ, সে ওই ঘরে পড়তে বলেছি, এখানে এসে পড়ছে। আর আরেকজন ওই যে। আমি পুজো করছি, তারা যে মা কি করে পুজো করছে সেটাই দেখছে। পুজো করা হয়ে গেছে একদম। মায়েদের সব ভোলা বাবাকে সবাইকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। আজকে বেশ কয়েকটা ফুল পেয়েছি। তো দেখো এই যে এইভাবে ফুল দিয়ে সাজিয়েছি।
তো যেদিন ফুল থাকে সেদিন পুজো দিতে না একটা অন্যরকম এনার্জি পাই, মানে ফুল দিয়ে এত সুন্দর করে সাজাতে পারলে খুব ভালো লাগে। আর আজকে বলরাম সুভদ্রা জগন্নাথকে নামিয়েছি শোকেস থেকে, নামিয়ে পুজো দিয়েছি, আবার কালকে তুলে রাখবো, কারণ আমি তো সবসময় বারো মাস পুজো করি না, মানে নিত্য পুজো দিই না, এমনি ধূপকাঠি দেখাই, প্রদীপ দেখাই, এই যে। তো এইভাবেই আমি আজকে পুজোটা সারলাম। আর এই যে ঠাকুরদেরকে পায়েস আর মালপোয়া আপেল দিয়ে পুজো দিলাম, এই যে।
ঠাকুর আমাদেরকে তৈরি করছে।
তো যাই হোক, এবার হচ্ছে নিজের রান্নাবান্না করবো। আর এদিকে মেয়েদের পড়তে দিয়েছি, তাদের পড়া মুখস্থ করতে দিয়েছি, তারা না পড়ে ওই যে বসে আছে, গল্প করছে, আরেকজন দাঁড়িয়ে আছে। পড়ছো তুমি? আচ্ছা আচ্ছা পড়ছো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো পুজো টুজো করে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আসার আগে মেয়েদেরকে স্নান করিয়ে ওদের ড্রয়িং ক্লাসে পাঠালাম। আর এদিকে আমি রান্নাবান্নাটাও করে নিলাম। রান্নাবান্না বলতে দেখো সব করা হয়ে গেছে। ডাল করেছি, ইলিশ মাছ ভাজা হয়েছে, আর হচ্ছে ইলিশ মাছের মানে দই ইলিশ আছে, মানে আছে বলতে এর আগের দিন করেছিলাম, সেটাই রয়ে গেছে। আর হচ্ছে ডিম সেদ্ধ, মানে বড় মেয়ে ইলিশ মাছ খায় না বলে ও ডিম সেদ্ধ হলেই ও চলে যাবে। এখনের মতো এটা, রাতে আবার চিকেনটা করবো। আর এদিকে দেখো এগুলো সব ছড়ানো রয়েছে, দেখো তোমরা তো জানো যে ওপর থেকে নিচে সব রান্নাবান্না জিনিসপত্র নিয়ে এসেছি, আজকে আর একদম গোছাতে পারিনি। এখন এই যে কালকের কিছুটা ভাত রয়েছে, ওটা গরম করছি, করে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে তারপর আমি সব পরিষ্কার করতে যাব। দেখবে একটা জিনিস তোমাদের দেখাই, সেই নিচের কি অবস্থা দেখেছো? ওই ওগুলো সব বস্তায় ভরা ছিল যখন আমাদের নিচের ঘরের কাজ হয়েছে, এখন ওগুলো সব ঠিকঠাক করবো। এদিকে এই যে বাসনের ঝাঁকা নিয়ে এসেছি, মোটামুটি সব গোছাবো, গোছাতে পারলে তারপর শান্তি, গুছিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো অনেকটা ধকল গেল, এই জন্য আমি বসেছি একটু ফ্যানটা চালিয়ে। তো আজকে তোমাদের সাথে একটা কথা বলি, মানে এই যে আমার মনটা না ভীষণ খারাপ। তো মনটা খারাপ বলতে আজকের মন খারাপটা একটু অন্যরকম, সেটা হচ্ছে যে দেখো আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তো আমার চ্যানেলটা এতটা ডাউন খেয়েছে, এর আগেও তোমাদের একটা ভিডিওতে বলেছি যে এতটা চ্যানেল ডাউন খেয়েছে, মানে কপিরাইট হয়ে গেছে। সেই যে কপিরাইট হলো, তারপর আজ আমার চ্যানেল কিছুতেই দাঁড়াচ্ছে না। মানে আমার এতটা খারাপ লাগছে না তোমাকে কি বলবো, মানে এত কষ্ট করে চ্যানেলটাকে এত দূর টেনে এনেছি, তো সেক্ষেত্রে মনটা সত্যি খারাপ লাগে যে ভিডিওগুলো কেন ভিউজ হচ্ছে না, কপিরাইট হয়ে গেছে। তো সেই এরকম কখনো হয়নি যে এত কম ভিউজ কোনো সময় হয়নি, জানি না কি কারণে। তো একটা কথাই বলবো যে আমরা ভালোটাকে আজকাল কেউ পছন্দ করি না।
কারণ ভালো ভিডিও হয়তো, হ্যাঁ আমারটা হয়তো খুব হাইফাই ভিডিও না, নর্মালি ভিডিও, আমার মতো এরকম এর থেকেও অনেক মানে নর্মাল ভিডিও লোকে দেখে, যেরকম অতটা এডিটিং করে না, অত সুন্দরভাবে সাউন্ড লাগায় না, সব কিছু বাদ দিয়ে এমনিতেই যেমন তেমন করে ছাড়ে, তাদের চ্যানেলগুলো কিন্তু দিব্যি দাঁড়িয়ে গেছে। তো আমার চ্যানেলটা এর কোনোভাবেই মানে ইয়ে হচ্ছে না, গ্রো করছে না। তো মাঝে মধ্যে মনে হচ্ছে কি ভিডিও করা ছেড়ে দিই, কিন্তু তারপর আবার মনে হচ্ছে যে কি আছে, বাড়িতে এই কাজকর্ম করি, সব কিছু শেয়ার করি, মানে এমন আমার অসুবিধা যে হয় সেটা কিন্তু না। প্রথম কথা আমার টুইন্স বেবি, তোমরা তো জানো সবাই, তো টুইন্স বেবি বলে তাদেরকে কোনো রকম ক্ষতি করে আমি ভিডিও করি না। আমার অত হাইফাই ভিডিওর দরকার নেই, ভিডিও করার জন্য এক এক জায়গায় ছুটে ছুটে বেড়াবো সেটাও না, ভালো ভালো জায়গায় যেতে হবে সে সমস্ত না। হ্যাঁ যেখানে যাই সেখানে ভিডিও করি, বাড়ির কাজকর্ম করি সেই ভিডিও করি, এক্সট্রা ভিডিও করার জন্য কোথাও যাই না, কোথাও টাইম নষ্ট করি না। কারণ সব থেকে আমার বড় কাজ হচ্ছে আমার মেয়েদের দিকে লক্ষ্য রাখা। তারপরে যদি আমার হাতে টাইম থাকে তাহলেই আমি ভিডিও করব, তাছাড়া করব না। তাতে আমার চ্যানেল যদি না দাঁড়ায় না দাঁড়ায়, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার মেন হচ্ছে যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমার মেয়েদের দিকে লক্ষ্য রাখা, এটাই হচ্ছে। তো তবে কোথাও একটু খারাপ লাগছে আমার যে যেহেতু চ্যানেলটা এতটা এগিয়ে নিয়ে এসেছি, জানি না কবে ঠিক হবে, ওই জন্য আমি ছেড়ে যাচ্ছি। ঠিক আছে, এটা তো আর আমার এমন তো না যে আমি কষ্ট করে টাকা খরচ করে কোথাও যাচ্ছি সেখানে গিয়ে ভিডিও বানাচ্ছি অথচ হচ্ছে না, সেরকম তো ব্যাপার নেই। ওই জন্য আমি নর্মালি এই ভিডিওগুলো দিচ্ছি, তাতে হলে হলো, না হলে না হলো। মনটা একটু খারাপ হচ্ছে, এটা তো স্বীকার করতেই হবে। কারণ এই যেটুকু ভিডিও করি, এডিটিংটা করি দুপুরবেলা না ঘুমিয়ে, মেয়েরা ঘুমোয় আমি করি, বা মেয়েরা টিউশন পড়ে তখন আমি করি। তো যাই হোক, আর কথা বলবো না, কারণ প্রচুর সারাদিন ধকল গেছে বললাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর ভালো ভালো ভিডিও শেয়ার করবো। পারলে একটা লাইক করো, নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা, নমস্কার।